আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে সোমবার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এদিন আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে জগন্নাথ বাড়ি পার্কে বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, সম্পাদক রমাকান্ত দে সহ আগরতলা প্রেস ক্লাবের সদস্য সদস্যরা। এক সাক্ষাৎকারে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, পর্যায়ক্রমে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে আরও বিস্তৃত আকারে করার পরিকল্পনা রয়েছে। তিনি আরও জানান, এই দিন যে জায়গায় বৃক্ষরোপণ করা হয়েছে, একটা সময় সেই জায়গাটি আগরতলা প্রেস ক্লাবের নামে করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। প্রণব সরকার এই দিন জানান, তিনি এই জায়গার বিষয় নিয়ে রাজ্য সরকারকে চিঠি লিখবেন।
তো আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই যে আজকে আপনারা এই রৌদ্রের মধ্যেও কষ্ট করে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং পরবর্তী সময় আমাদের আরেকটা কর্মসূচি আছে, এটা তো ওনারা থাকবেন। তো আমরা পর্যায়ক্রমে বৃক্ষরোপণ কর্মসূচিটাকে আরও বিস্তৃত আকারে করার একটা পরিকল্পনা রয়েছে, এটা পরবর্তী সময়ে এটা আমরা করবো। আর যে জায়গার কথা সুবলদা এবং জয়ন্তদা বলেছেন সে ব্যাপারে আমরা চিঠি দেব, চিঠি দিয়ে লিগেলি আইনগতভাবে যা যা করার এটা আমরা করব।